স্যারের কাছে পরবর্তী যে প্রশ্নটি জানতে চাইবো সেটা হচ্ছে যে বর্তমানে আমরা আধুনিক যুগ বলি এবং এই আধুনিক যুগ বলে একজন ছেলে একজন মেয়ে তারা উভয়ই উভয়ের সঙ্গে অবাধ মেলামেশা করতে পারে, সেটা দিনে হোক রাতে হোক, কোনো এক নির্জন পরিবেশে হোক, বন্ধুবান্ধব বলে গ্রুপ স্টাডি করা হোক, কিংবা পাড়ার অন্য ভাইরা হোক অন্য মেয়েরা হোক, এরকমভাবে একটা আধুনিক যুগ বলে আমরা এটাকে আখ্যায়িত করছি এবং ছেলে মেয়ে উভয়ের মেলামেশাকে আমরা কেউই কঠিন কোনোভাবে দেখছি না। এই যে নারী পুরুষকে একসঙ্গে মেলামেশা করতে দেওয়া, গল্পগুজব করতে দেওয়া কিংবা পড়াশোনার নামে তাদেরকে একান্ত নির্জন হতে দেওয়া, এইটা আসলে যৌনতার দিকে নিয়ে যায় কিনা এবং এক পর্যায়ে এইটাই ধর্ষণের পর্যায়ে পর্যন্ত পৌঁছে দেয় কিনা।
এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে শিক্ষক ছাত্র কিংবা ছাত্র তার সহপাঠীর সাথে আধুনিকতার দোহাই দিয়ে তারা বলছে যে আমরা তো একসাথে অবস্থান করব, একসাথে অবস্থান করতে পারি, আরে তুমি তো আমার বন্ধুর মতোই, সুতরাং তোমার এত পর্দা বসে কি দরকার, কি দরকার? সুতরাং এই আধুনিকতার দোহাই দিয়ে তারা দেখা যায় যে একসাথে স্টাডি ট্যুর করে কিংবা কখনো শিক্ষা সফর করে, তাই না? শিক্ষা সফর করছে। আবার দেখা যায় যে নিজেদের মধ্যে গ্রুপ স্টাডি হোক বা কোনো গবেষণার বিষয় থাক, সেই সব বিষয়গুলি নিয়ে তারা একাকী কোনো কোনো ক্ষেত্রে রাত্রেও কিন্তু অবস্থান করে, রাত্রেও অবস্থান করে।
রাতেও তারা থাকে, স্লিপ ওভার।
তো এইসব বিষয়গুলি কি ইসলাম সমর্থন করে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
কোনো মেয়ে কোনো পুরুষের সাথে একত্রে অবস্থান করবে না, একাকী হবে না, যদি হয় তাহলে তার মধ্যে তৃতীয় জন হবে শয়তান। সুনানে তিরমিজির এই 1171 নম্বর এই হাদিসের আলোকে আমরা বলতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, একজন নারী পুরুষ নির্জনে একাকী হলেই সেখানে তাদের মধ্যে বিভিন্ন ধরনের মন মানসিকতা তৈরি হয়, শয়তান এসে তাদের উস্কে দেয়, শয়তান এসে তার অশ্লীলতায় উদ্বুদ্ধ করে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি হয়, উদ্বুদ্ধ করে,
তো সেক্ষেত্রে বন্ধু তো বন্ধুই, তাহলে বন্ধুর সাথে একসাথে থাকলে অন্য কিছু ঘটে যাবে, এটাই স্বাভাবিক। সেজন্য শয়তান যাতে প্ররোচিত করতে না পারে এজন্য দরকার নির্জনে না হওয়া। পুরুষ যদি ছেলে স্টাডি করতে হয় তাহলে ছেলে ছেলের সাথে করবে, মেয়ে মেয়ের সাথে করবে, কিন্তু এটা কখনোই হবে না যে ছেলে মেয়ে একসাথে করবে, এটা আদৌ ইসলাম সমর্থন করে না। আর এইসব কারণেই কিন্তু দুর্ঘটনাগুলি ঘটে। সুতরাং এই আমরা গবেষণার দোহাই দিয়ে হোক আর আমরা গ্রুপ স্টাডির দোহাই দিয়ে হোক, যেটাই হোক না কেন, এটা হবে গ্রুপ স্টাডি, মেয়ে মেয়ে হবে, ছেলে ছেলে হবে, তাহলে এই ধরনের সব মানে মানে ক্ষতির আশঙ্কা থাকবে না, আমরা এটাই বলবো। আর এখানে আরও একটা জিনিস দেখা দরকার, আমরা দেখি যে অনেক সময় এই যে গবেষণার জন্য যারা দিক নির্দেশনা করবেন, তো শিক্ষক থাকবে অথবা ম্যাডাম থাকবে, তাহলে ম্যাডাম ছাত্রীদের নিয়ে থাকলো, তাদের দিক নির্দেশনা দিল, সব করলো, আর শিক্ষক ছাত্রদের নিয়ে থাকলো, সে দিক নির্দেশনা দিলে সব করলো।
ছাত্রদের নিয়ে থাকে,
এখন যদি ম্যাডাম যদি ছাত্রদের নিয়ে থাকে আর শিক্ষক যদি ছাত্রীদের নিয়ে থাকে, তাহলে এখানেও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অবশ্যই রয়েছে।
ছাত্রীদের নিয়ে থাকে। জি।
কারণ একটা নির্জন পরিবেশে তারা কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে ফিল্ড ওয়ার্ক করার জন্য মাঠে যাবে, তারা একটা নির্জন জায়গা থাকবে, সেখানে সবাই যে একসাথে অ্যাট এ টাইম থাকবে এটা কিন্তু হয় না, অনেক সময় আলাদা হয়ে যেতে পারে। সুতরাং এইগুলি এড়িয়ে চলার জন্য শয়তান যেন কোনোভাবে আমাদেরকে প্ররোচিত করতে না পারে সেজন্যই নির্জনতা এড়িয়ে চলতে হবে। ছেলে মেয়ে কখনো একাকী হবে না, বরং ছেলে ছেলে থাকবে, মেয়ে মেয়ে থাকবে। আজকে আমাদের দেশে যেখানে সমকামিতা ঘটে, ছেলে ছেলে, তাই না, মেয়ে মেয়ে, সেখানে একটা ছেলে আর একটা মেয়ে নির্জনে থাকলে এখানে যে কোনো ঘটনা ঘটবে না একথা কেউ নিশ্চয়তা দিয়ে বলতে পারে না। সুতরাং আমরা ইসলামের দিক নির্দেশনা মেনে চলবো, তাহলে এর মধ্যে কল্যাণ পাওয়া যাবে। এর মধ্যে আমাদের জন্য দেহকালীন এবং পরকালীন কল্যাণ রয়েছে।
এবং এই রোগটা এত বেশি হয়ে যাচ্ছে যে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আলিয়া মাদ্রাসাগুলোতে যে এখানে ফ্রি মিক্সিং আছে সেইখানেও এরকমভাবে শিক্ষার্থীরা একে অপরে কিন্তু ধর্ষণের মতো গহির্ত কাজে তারা লিপ্ত হয়ে পড়ছে। আমাদের এই বিষয়গুলো খেয়াল রাখা প্রয়োজন হবে। আমরা সবাই চাই যেন আমরা এরকম যৌন নির্যাতনের শিকার যেন কেউ না হই এবং যেন আমাদের কন্যা সন্তানরা এরকমভাবে কোনো শিকার যেন তারা না হয়। আমরা যেমন সেটা চাইবো, আমরা একসঙ্গে এটাও চাইবো যে অবশ্যই যেন তারা এরকমভাবে মেলামেশা করতে না পারে এবং একে অপরের সঙ্গে এরকম অবাধ বিচরণ যেন তারা করতে না।